আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ইউটিউব বর্তমানে ভিডিও শেয়ারের একটি অন্যতম প্ল্যাটফর্ম। এই ইউটিউবে প্রতিদিনই কোটি কোটি মানুষ কোটি কোটি ভিডিও এখানে দেখতেছে। তো ভিউয়ার্স, এই ইউটিউবে কিন্তু ভিডিও পোস্ট করে, অর্থাৎ ইউটিউবের জন্য ভিডিও মেক করেও এখানে কিন্তু ক্যারিয়ার গঠন করা সম্ভব। তো ভিউয়ার্স, বাংলাদেশের অনেক বড় বড় ইউটিউবার আছে যারা এই ইউটিউব থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এই ইউটিউবে টাকা ইনকাম করবেন এবং সেই টাকা ইনকামটা আসলে কীরকম, অর্থাৎ আপনার কতগুলো ভিডিও কতবার দেখলে আপনি কত টাকা পাবেন তার একটা ক্যালকুলেশন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিগিনার্স, অর্থাৎ ইউটিউবে নতুন কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফুল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমে যে টপিকটা আসে সেটা হলো যে আপনি কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। ভিউয়ার্স, ইউটিউব থেকে টাকা ইনকামের কিন্তু পদ্ধতি একটাই, অর্থাৎ সেটা হলো মনিটাইজেশন অন করা। তো ভিউয়ার্স, এই মনিটাইজেশনটা অন করতে গেলে আপনার কিন্তু আবার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। অর্থাৎ আপনি যখন একটা চ্যানেল ক্রিয়েট করবেন, চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে আপনি যখন ভিডিও পোস্ট করতে থাকবেন, এই ভিডিও কিন্তু মানুষের কাছে পৌঁছাবে এবং মানুষ কিন্তু এই ভিডিওগুলো দেখতে থাকবে। তো ভিউয়ার্স, আপনার যে ক্রাইটেরিয়া সেটা হলো যে আপনার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে, অর্থাৎ এক বছরে আপনার চ্যানেল থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আসতে হবে এবং এই চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হতে হবে এক হাজার। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি আপনাদের আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হলো যে আপনার চ্যানেলটা আপনি যেদিনই ক্রিয়েট করেন না কেন সেদিন থেকে যে আপনার এক বছর হতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। এখানে বিষয়টা হলো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে, অর্থাৎ আপনার চ্যানেলটা যদি আপনি দুই হাজার উনিশ সালেও খুলে থাকেন এবং সেটা যদি দুই হাজার চব্বিশ সালে এসেও আপনার ক্রাইটেরিয়া ফুলফিল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে শর্তটা হলো যে আপনি দুই হাজার উনিশ সালে আপনি চ্যানেলটা ক্রিয়েট করছেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যেদিন থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার ফুলফিল হয়ে গেছে, ঠিক সেই দিন থেকে তার আগের পূর্ববর্তী তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছর, এই সময়টার ভিতরে আপনার এই ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তো আপনি যখন এই ক্রাইটেরিয়া ফুলফিল করবেন তখন কিন্তু আপনি ইউটিউবের কাছে অ্যাপ্লাই করলে তারা আপনার চ্যানেলটা রিভিউ করবে, অর্থাৎ আপনার এই চ্যানেলে কোন ধরনের ভিডিও আপনি আপলোড করেছেন, আপনি কোনো স্প্যামিং করেছেন কিনা, স্প্যামিং বলতে আপনি অটো কোনো সাবস্ক্রাইবার কিনে নিয়েছেন কিনা, বা আপনার যে ওয়াচ টাইমটা আছে সেটা কোনো ইলিগাল ওয়েতে নিয়েছেন কিনা, সেগুলো তারা চেক করে দেখবে। এগুলো চেক করে দেখার পর যদি দেখে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে, তাহলে কিন্তু তারা মনিটাইজেশন অন করে দিবে। তো এখন ভিউয়ার্স, আসলে মনিটাইজেশনটা অন হলে কি হবে?
এখানে মূল যে বিষয়টা হলো সেটা হলো মনিটাইজেশন অন, অর্থাৎ আপনার চ্যানেলটা এমন একটা পারমিশন প্রাপ্ত চ্যানেল হয়ে গেছে যে চ্যানেলে আপনার ভিডিওতে তারা অ্যাড প্রোভাইড করবে, অর্থাৎ আপনার ভিডিওটা যখন প্লে হবে তখন আপনার এই ভিডিওটার উপরে কিন্তু ইউটিউব গুগলের মাধ্যমে অনেকগুলো বিজ্ঞাপন প্রচার করবে। তো ভিউয়ার্স, এই বিজ্ঞাপনগুলো যখন প্রচার করবে, এই বিজ্ঞাপনদাতারা ইউটিউবকে যে টাকাটা দেয় সেই টাকার কিছু একটা অংশ আপনারে দিবে। এটাই হলো মনিটাইজেশন অন করার পর ইউটিউব থেকে ইনকাম করার পদ্ধতি। তো ভিউয়ার্স, এখন আর একটা বিষয় থেকে যায়, সেটা হলো যে আসলে ইনকামটা কি শুধু ইউটিউব থেকে এভাবেই হবে নাকি আদার্স কোনো ওয়ে আছে? জি ভিউয়ার্স, আদার্স ওয়ে কিন্তু অবশ্যই আছে। অর্থাৎ আপনার যদি একটা প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল থেকে থাকে, অর্থাৎ আপনার সেই চ্যানেলে যদি অনেক বেশি সাবস্ক্রাইবার থাকে এবং আপনার ভিউ যদি র্যান্ডমলি ডে বাই ডে বাড়তে থাকে এবং আপনার কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনার এই চ্যানেলে কিন্তু ইউটিউবের ইনকাম ছাড়াও অন্য ওয়েতে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। সেটা হলো কি? সেটা হলো আপনি স্পন্সরশিপের মাধ্যমে। অর্থাৎ যখন আপনার একটা প্রতিষ্ঠিত চ্যানেল দাঁড়িয়ে যাবে তখন কিন্তু বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ড আপনার সাথে কিন্তু যোগাযোগ করবে তাদের পণ্য বা তাদের সেবা আপনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনি যখন ভিডিওগুলো ক্রিয়েট করবেন, আপনার ভিডিওর মাঝখানে তাদের পণ্য সম্বন্ধে হয়তো দুই এক মিনিট একটু বর্ণনা দিয়ে দিলেন, বা যদি তাদের কোনো কোম্পানি হয়ে থাকে তাহলে তাদের সেই কোম্পানি সম্বন্ধে আপনি তাদের কিছু বলে দিবেন আপনার অডিয়েন্সদের, যে এই জিনিসটা আপনারা এখান থেকে নিলে ভালো হবে বা এই জিনিসটা আপনি এখান থেকে নিতে পারেন, আমি এখান থেকে নিয়েছি ইটিসি। তো এটা হলো ভিউয়ার্স মূলত হলো স্পন্সরশিপ। তো এভাবে কিন্তু আপনি যখন স্পন্সরশিপে কাজ করবেন তখন আপনার যে কোম্পানির অ্যাডগুলো, অর্থাৎ যে কোম্পানির স্পন্সরশিপ আপনি করবেন সেই কোম্পানিগুলো থেকে কিন্তু আপনি মোটা অঙ্কের একটা টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই হলো মূলত ইউটিউব থেকে ইনকামের দুইটা পদ্ধতি। এখন ভিউয়ার্স, কথা হলো যে আপনি হয়তো স্পন্সরশিপ নিলেন না বা স্পন্সরশিপে আপনি কাজ করলেন না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার ইউটিউবের যে ইনকামটা হবে সেটা আসলে কীরকম, এটা হয়তো আপনার বোঝা দরকার বা জানা দরকার। তো ইউটিউবের যদি এই বিষয়টা আমরা জানতে চাই তাহলে আমাদের প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে ইউটিউব থেকে যে টাকাটা ইনকাম হয় সেটা কিন্তু আসলে সব ভিডিওতে বা সব চ্যানেলে একই রকম না, কারণ ইউটিউবের এই ইনকামটাই এক এক চ্যানেলের উপর এবং এক এক ভিডিওতে এটা ভ্যারি করে। তবে প্রথম দিকে আপনার খেয়াল করতে হবে যে আসলে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির, এই ক্যাটাগরির উপর ডিপেন্ড করেও কিন্তু ইউটিউবের ইনকামটা কিন্তু আপ ডাউন করে। তো ভিউয়ার্স, বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আপনাদের বলছি, আপনার চ্যানেলের ক্যাটাগরি যদি কোনো গেমিং চ্যানেল হয়ে থাকে, অর্থাৎ যদি আপনি গেমিং ভিডিও মেক করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা ইউটিউব থেকে খুবই অল্প লেভেলের, অর্থাৎ গেমিং চ্যানেলের ভিডিওগুলোতে যে অ্যাড প্রোভাইড করা হয় সেখানে কিন্তু খুব অল্প পরিমাণ ডলার এখানে পে করা হয়। এখানে আপনার অনেক বেশি ভিউজ হতে হবে, সে পরিমাণ কিন্তু ইনকামটা কম। তো ভিউয়ার্স, আপনাদের আমি ক্লিয়ার করে বলছি, আপনার যদি গেমিং চ্যানেল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার প্রতি ছয় থেকে সাত হাজার ভিউসে আপনি এক ডলার পাবেন। আর গেমিং চ্যানেল ছাড়াও আপনার যদি হয়ে থাকে কোনো কমেডি চ্যানেল, ব্লগ চ্যানেল বা মিউজিক চ্যানেল, তবে সেক্ষেত্রে কিন্তু হিসেবটা প্রায় সেমই। এক্ষেত্রে আপনি পাঁচ হাজার ভিউর জন্য এক ডলার পাবেন। তো ভিউয়ার্স, আপনার চ্যানেলটা যদি কুকিং চ্যানেল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ইনকামটা তুলনামূলক একটু বেশি, অর্থাৎ কুকিং চ্যানেলের আপনার প্রতি চার হাজার ভিউতে এক ডলার প্রোভাইড করে থাকে। ভিউয়ার্স, এই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি যে চ্যানেল ইনকাম হয় সেটা হলো টেক চ্যানেল, অর্থাৎ যে চ্যানেলগুলোতে আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্বন্ধে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল বা এই জাতীয় টিপসগুলো প্রদান করা হয় সেটাকে আমরা টেক চ্যানেল বলি। এই চ্যানেলগুলোতে কিন্তু ইনকাম তুলনামূলক বেশি। এই চ্যানেলগুলোতে আপনার প্রতি দুই হাজার ভিউতে কিন্তু এক ডলার প্রোভাইড করে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনার এখানে ভিডিও পোস্ট করলেন, এখন প্রত্যেক দুই হাজার ভিউতেই বা প্রত্যেক চার হাজার ভিউতেই আপনার যে ইনকামটা ঠিক থাকবে সেটা কিন্তু বলা যাবে না, কারণ ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর লেন্থ এর উপর ডিপেন্ড করে কিন্তু এই ইনকামগুলো আপ ডাউন করে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এটা নিয়ে আমি নতুন আর একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য মেক করব। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি যে আপনি ইউটিউব চ্যানেল থেকে আসলে কিভাবে টাকা ইনকাম করতে পারেন। আর আপনি যদি শুধু ইউটিউব চ্যানেল থেকে টাকাটা ইনকাম করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কত ভিউসে, তার একটি বিস্তারিত বর্ণনা। তো ভিউয়ার্স, টাকা ইনকাম করতে গেলে অবশ্যই কিন্তু প্রথমে আপনার একটা ইউটিউব চ্যানেল লাগবে এবং সেই চ্যানেলে কিন্তু আপনার নিয়মিত কাজও করতে হবে। তো ভিউয়ার্স, আপনি কিভাবে একটা প্রফেশনাল মানের একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন সে সম্বন্ধে কিন্তু অলরেডি একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমার এই যে উপরে যে লিঙ্কটা আসছে সেখানেও কিন্তু আপনারা ক্লিক করে এই দুই হাজার চব্বিশ সালে এসেও একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি লাইক করে দিবেন এবং ভিডিওটা কিন্তু আপনি আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু আপনি শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেলরা আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।